আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আবারও হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বনভোজনে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। এই পত্রটি আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দরভাবে লিখে দেখাবো, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কতটা সহজভাবে লিখে দিয়েছি আমি। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। আর ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখে নিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, পত্র লেখার আগে প্রথমে আমাদের তারিখ দিতে হয়, তারপর ঠিকানা দিতে হয়। এখানে আমি তারিখটা দিলাম না, তোমরা তারিখটা লাগিয়ে নিবে। যেদিন তোমরা পত্রটা লিখবে সেদিনই তারিখটা দিয়ে দিবে। তারপর এখানে ঠিকানা দিবে, তোমরা যে জায়গায় থাকো ওই জায়গার নামটা দিয়ে দিবে। যেমন আমি চাঁদপুরে থাকি, তো চাঁদপুর ঠিকানাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে উপরে তারিখ আর ঠিকানাটা উপরে ডান পাশে কর্নারও দিতে পারো, ঠিক আছে? আর এখানে উপরে সোজা উপরে দিলেও হবে। যাই হোক, তারপর হচ্ছে প্রিয় লেখ প্রিয় জেরিন, আমি এমনিতে একটা নাম দিলাম, জানি না কার নামের সাথে হয়তো মিলে গেছে। তোমরা এখানে তোমাদের বন্ধুর নামটা দিয়ে দিবে। তারপর হচ্ছে পত্রের প্রথমে আমার ভালোবাসা নিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার প্রত্যেকটি ভিডিও কিন্তু আমি খুবই সহজভাবে লিখে চেষ্টা করি যাতে যাতে সকল শিক্ষার্থী সুন্দরভাবে শিখতে পারে। তো তারপর হচ্ছে তুমি জেনে খুশি হবে যে আগামী শুক্রবার আমরা সরি আমাদের আগামী শুক্রবার আমাদের স্কুল থেকে বনভোজনে যাচ্ছি। স্থান ঐতিহাসিক সোনারগাঁ। তুমি যদি আমাদের সাথে অংশগ্রহণ করো তাহলে অনেক মজা হবে। আমাদের গাড়ি স্কুল মাঠ থেকে সকাল আটটায় ছেড়ে যাবে। তুমি একদিন আগেই আমাদের বাড়িতে তুমি একদিন আগেই আমাদের বাড়িতে চলে আসবে। আমরা একসাথে অনেক মজা করব। তারপর আজ আর নয়, ভালো থেকো। আজ আর নয়, ভালো থেকো। তোমার বাবা মাকে আমার সালাম দিও। মনে করে ক্যামেরাটা মনে করে ক্যামেরাটা সাথে নিয়ে আসবে। তারপর হচ্ছে ইতি তোমার বন্ধু, এখানে আমি একটা নাম দিলাম নাজিবা। তোমরা এখানে তোমাদের নিজের নামটা লাগিয়ে দিবে, ঠিক আছে? সবাই এখানে নিজের নাম লাগিয়ে দিবে। তারপর চিঠি লেখার পরে অবশ্যই খাম দিতে হয়, সেটা তোমরা জানো। খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাবে না, সেটা মাথায় রাখবে, অবশ্যই খাম দিতে হবে। তো আমি এখানে তোমাদেরকে খামটাও দেখিয়ে দিব, খাম লেখার নিয়মটাও দেখিয়ে দিব কীভাবে দিতে হয়। তো খামের বাম পাশে লিখতে হয় প্রেরক, ডান পাশে লিখবে প্রাপক, উপরে কর্নারে লিখবে ডাক টিকিট। তারপর প্রেরকের ঘরে নিজের নাম দিবে, যেমন নিজের নাম আমি এখানে নাজিফা দিলাম, তোমরা নিজের নামটা এখানে লাগিয়ে দিবে। আর তারপর নিজের গ্রাম, পোস্ট, থানা, জেলা, তোমার গ্রাম, পোস্ট, থানা, জেলা দিবে। তারপর প্রাপকের ঘরে তোমার বন্ধুর নাম দিবে, যেমন আমি দিলাম জেরিন। তারপর প্রাপ বন্ধুর গ্রাম, পোস্ট, থানা, জেলা সেম, ঠিক আছে? এটাই হচ্ছে চিঠির সর্বোত্তম উপায়। তো বন্ধুরা, আমার পত্রটি এখানে শেষ। কেমন হয়েছে জানি না, ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।